হরে কৃষ্ণ। মহাভারতের গল্প থেকে রাজা দুষ্মন্ত ও শকুন্তলার গান্ধর্ব বিবাহ এই গল্পটি পড়ে শোনাব। একদিন রাজা দুষ্মন্ত তার চতুরঙ্গ সেনাসহ গভীর জঙ্গলে গিয়েছিলেন। জঙ্গল অতিক্রম করার পর তিনি এক মনোরম উপবনে একটি আশ্রম দেখতে পেলেন। সেখানে বৃক্ষরাজি ফলে ফুলে পরিপূর্ণ। পাখিরা মধুস্বরে গান গেয়ে ফুলের মধু খেয়ে বেড়াচ্ছিল। কোথাও ভ্রমরকুল গুঞ্জন করছিল। ঋষি, যজ্ঞশালা, পুষ্প এবং জলাশয়ে পূর্ণ সেই আশ্রম অত্যন্ত মনোরম লাগছিল। রাজা এইভাবে সব দেখতে দেখতে কাশ্যপ গোত্রীয় ঋষি কর্ণের আশ্রমে মন্ত্রী ও পুরোহিত সহ প্রবেশ করলেন। দুষ্মন্ত মন্ত্রী ও পুরোহিতদের দ্বারের কাছে রেখে একাই আশ্রমে ঢুকলেন। ঋষি কর্ণ সেই সময় সেখানে উপস্থিত ছিলেন না। রাজা সেখানে কাউকে না দেখে উচ্চস্বরে বললেন, এখানে কে আছেন? দুষ্মন্তের গলা শুনে লক্ষ্মীর ন্যায় সুন্দরী এক কন্যা তপস্বিনীর বেশে আশ্রম থেকে বেরিয়ে এলেন। তিনি রাজাকে দেখে সসম্মানে বললেন, আপনাকে স্বাগত। তারপর আসন ও পাদ্য অর্ঘ্য দিয়ে অতিথি সৎকার করে তার কুশল জিজ্ঞাসা করলেন। রাজাকে জিজ্ঞাসা করলেন, আমি আপনার কি সেবা করতে পারি? রাজা দুষ্মন্ত সর্বাঙ্গ সুন্দরী মধুর ভাষিনী কন্যার দিকে তাকিয়ে বললেন, আমি পরম ভাগ্যশালী মহর্ষি কর্ণের দর্শন লাভের জন্য এসেছি। কৃপা করে বলুন উনি এখন কোথায়? শকুন্তলা উত্তর দিলেন, পিতা ফল ফুল আহরণ করতে আশ্রমের বাইরে গেছেন। আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন, তিনি এসে পড়বেন। শকুন্তলা অনুপম রূপ যৌবন দেখে দুষ্মন্ত জিজ্ঞাসা করলেন, সুন্দরী, তুমি কে? কে তোমার পিতা? তুমি এখানে কেন? শকুন্তলা মধুস্বরে বললেন, আমি মহর্ষি কর্ণের কন্যা। তখন রাজা বললেন, কল্যাণী, বিশ্ববন্দিত মহর্ষি কর্ণ অখণ্ড ব্রহ্মচারী। তারপর শকুন্তলা বললেন, আমি কিভাবে জন্মলাভ করেছি তা এক ঋষি আমার পিতাকে জিজ্ঞাসা করেছিলেন। তখন পিতার কাছ থেকে আমি সেই কাহিনী শুনেছিলাম। তা থেকে জেনেছি যে যখন পরম তেজস্বী বিশ্বামিত্র তপস্যারত ছিলেন, সেই সময় ইন্দ্র তার তপস্যায় বাধাদানের উদ্দেশ্যে মেনকা নামে এক অপ্সরাকে প্রেরণ করেন এবং তাদের মিলনেই আমার জন্ম। তখন দুষ্মন্ত বললেন, কল্যাণী, তুমি যা বললে তাতে তুমি তো ব্রাহ্মণ কন্যা নও, তুমি রাজকন্যা, অতএব তুমি আমার স্ত্রী বা পত্নী হও। শকুন্তলা তখন বললেন, আমার পিতা এখন আশ্রমে নেই, আপনি একটু অপেক্ষা করুন, উনি এসে আমাকে আপনার হাতে সমর্পণ করবেন। শকুন্তলা আরও বললেন, রাজন, যদি আপনি একই ধর্ম বলে মনে করেন তাহলে শুনুন, আপনাকে একটি প্রতিজ্ঞা করতে হবে যে আমাদের গর্ভজাত যে সন্তান হবে তিনি পরবর্তীকালে সম্রাট হবেন এবং আমার জীবিতকালেই সে যুবরাজ হবে, তাহলে আমি আপনাকে বরণ করব। দুষ্মন্ত আর কিছু চিন্তা না করেই প্রতিজ্ঞা করলেন এবং গান্ধর্ব রীতিতে শকুন্তলার পাণিগ্রহণ করলেন। দুষ্মন্ত তার সঙ্গে কিছুদিন আনন্দে অতিবাহিত করে তাকে আশ্বাস দিলেন, আমি তোমার জন্য চতুরঙ্গ সেনা পাঠাবো এবং অতি শীঘ্র তোমাকে রাজপ্রাসাদে নিয়ে যাব। এইরূপ বলে রাজা দুষ্মন্ত তার রাজধানীর দিকে রওনা হলেন। তার মনে অত্যন্ত চিন্তা ছিল যে মহর্ষি কর্ণ এইসব শুনে না জানি কি করবেন। কিছুদিন পর মহর্ষি কর্ণ আশ্রমে ফিরে এলেন, কিন্তু শকুন্তলা লজ্জাবশত তার কাছে এলেন না। ত্রিকালদর্শী দিব্যদৃষ্টিতে সমস্ত জেনে প্রসন্নস্বরে শকুন্তলাকে বললেন, পুত্রী, তুমি আমার অনুমতি না নিয়ে গোপনে যে কাজ করেছ তা ধর্মবিরুদ্ধ নয়। ক্ষত্রিয়ের কাছে গান্ধর্ব বিবাহ শাস্ত্রসম্মত। দুষ্মন্ত মহাত্মা, উদার, শ্রেষ্ঠ পুরুষ, তার ঔরসে তোমার সর্বগুণ সম্পন্ন।